সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেকে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমি দশম শ্রেণীর একটি উল্লেখযোগ্য গল্প বহুরূপী, এই যে ছোট গল্পটা রয়েছে, আজকে আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত ব্যাখ্যা এবং এক মনজ্ঞ আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হবে এবং এই গল্প থেকে যে প্রশ্নই আসুক না কেন, তোমরা আজকের এই আলোচনাটা যদি শোনো তাহলে আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্নের নির্ভুল উত্তর দিতে পারবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে বহুরূপী, এই যে ছোট গল্পটা রয়েছে, এই বহুরূপী গল্পটা নিয়ে আজকে আমাদের মূল আলোচ্য বিষয়। আর আমাদের এই বহুরূপী গল্পটা লিখেছেন বিখ্যাত ছোট গল্পকার সুবোধ ঘোষ এবং এই বহুরূপী গল্পটা নেওয়া হয়েছে গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে। আমাদের উৎস এই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আমাদের মাধ্যমিক লেভেলে উৎস জায়গা থেকে কিন্তু প্রায় প্রশ্ন এসে থাকে। তাই কোন উৎস দেবে বলা মুশকিল, তাই আমাদের প্রত্যেকটা গল্প, কবিতা, প্রবন্ধ প্রত্যেকটা উৎস মনে রাখা কিন্তু জরুরি। তো এখানে সর্বপ্রথম আমি একটা যে কথা বলবো, আমাদের আজকের আলোচ্য যে বহুরূপী যে গল্পটা রয়েছে, এটা কিন্তু একটা সমাসবদ্ধ পদ। যেমন আমাদের বিগত যে গল্পগুলো আমি করিয়েছি তার মধ্যে যেমন জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু এটাও কিন্তু একটা সমাসবদ্ধ পদ। ওখানে জ্ঞানরূপ চক্ষু ছিল আর এখানে বহুরূপী। তো এই জায়গায় একটু আমরা সাবধানতা অবলম্বন করব, কেননা কারণ আমাদেরকে এই বহুরূপী যে সমাসবদ্ধ পদটা রয়েছে এটার ব্যাস বাক্যই ভুল বলা হয়। প্রত্যেকটা জায়গাতে দেখবে বহুরূপীর ব্যাস বাক্য করা আছে, বহুরূপ ধারণ করেন যিনি, এটাই কিন্তু দেওয়া আছে। কিন্তু আমি বলছি এটা ভুল। বহুরূপী কাকে বলে? যার অনেক রূপ আছে, বহুকেও বোঝায় না, রূপকেও বোঝায় না, যার অনেক রূপ আছে, কোনো একজন ব্যক্তি প্রাধান্য পায়। তাই এক্ষেত্রে আমাদের প্রত্যেককে মাথায় রাখা উচিত বহুরূপী এটা হচ্ছে একটা বহুব্রীহি সমাস। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগবে, তাহলে উপপদ তৎপুরুষটা কি? হ্যাঁ, উপপদ তৎপুরুষ তখনই হতো যদি এখানে বহুরূপীর সঙ্গে যদি থাকতো কিছু যোগ, যেমন বহুরূপধারী, যদি এটার ব্যাস বাক্য করতে দেয় তাহলে উপপদ তৎপুরুষ হবে, বহুরূপ ধারণ করেন যিনি। কিন্তু এখানে যেহেতু ধারী কথাটা উল্লেখ নেই, শুধু বহুরূপী আছে, তাই আমরা প্রত্যেকে এটা বহুব্রীহি সমাস করব। আশা করি এই বিষয়টা তোমাদের মাথায় ঢুকে গেছে এবং এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, বিগত সালেও আমরা দেখেছি প্রশ্ন হয়, তাই আমরা এই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করব। তাহলে বহুরূপী কোন সমাস? বহুব্রীহি সমাস। ব্যাস বাক্য কি হবে? বহুরূপ যার। বোঝা গেল? আশা করি তোমাদের এই বিষয়টা বোঝাতে পেরেছি।
দেখো, আজকে আমি একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব এবং এই ব্যক্তির পাশাপাশি আরো কিছু মুখ্য চরিত্র আছে, সেই চরিত্রগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো আমাদের এই গল্পের যে কেন্দ্রীয় চরিত্র, কেন্দ্রীয় চরিত্রের নাম হচ্ছে হরিদা। বোঝা গেল আমাদের এই গল্পের কেন্দ্রীয় চরিত্রকে হরিদা। এছাড়াও আমরা হরিদার তিনজন বন্ধু দেখতে পাবো। একটার নাম হচ্ছে ভবতোষ, একটার নাম অনাদি, আর একটার নাম হচ্ছে লেখক। লেখক কেন বললাম? কারণ আমাদের লেখক সুবোধ ঘোষ স্বয়ং। তার মানে ওরা চার বন্ধু, ঠিক আছে। আর এছাড়াও আমরা আরেকজন কৃপণ ব্যক্তির পরিচয় পাই, যিনি একটু স্বার্থপর টাইপসের, কিন্তু ধর্মীয় ব্যাপারে তিনি খুব সচেতন। তো এই ক্ষেত্রে আমরা সেই ভদ্রলোকের নামটা পাই জগদীশ বাবু। এখানে যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছে তারা এই জগদীশ বাবু নামটা কিন্তু দু জায়গাতে পাবে, একটা বহুরূপী গল্পে পাবে আর একটা পথের দাবি, ওখানে কিন্তু জগদীশ বাবু নামটা পাবে। তাই দুটো নাম কিন্তু এক না, এই বিষয়টা একটু মাথায় রাখবে। ওখানে জগদীশ বাবু পুলিশ, আর এখানে হচ্ছে গ্রামের সব থেকে বড় লোক একজন ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তি। এটাই হচ্ছে দুজনের মধ্যে পার্থক্য, ঠিক আছে। তো আমরা প্রথমত আমরা একটু হরিদা সম্পর্কে আমরা আলোচনা করব এবং এগুলো আমি পয়েন্ট সহকারে ব্যাখ্যা করার চেষ্টা করব, কারণ পয়েন্ট সহকারে যদি ব্যাখ্যা করা যায় তাহলে বিষয়বস্তুটাকে আমার মনে হয় খুব সহজেই আয়ত্ত করা যেতে পারে এবং তোমাদের কাছে বিষয়টা সম্পূর্ণ ইজি মনে হতে পারে। তো প্রথম যে আমাদের পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে হরিদা সম্পর্কে আলোচনা। দেখো, হরিদার বাড়ি হচ্ছে শহরের সবচেয়ে সরু গলিটার ভিতরে, ছোট্ট একটা গলি, আর সেই গলির ভেতরেই একটা ছোট্ট একটা খুপড়ির মতো একটা ঘর, সেই ঘরেই থাকেন হরিদা। বোঝা গেল? হরিদা সপ্তাহে, মানে হরিদা সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা এখানে মাথায় রাখবো হরিদা সপ্তাহে একদিন বহুরূপী সেজে বের হতেন, সপ্তাহে একদিন। আর সেখান থেকে হয়তো তার রোজগার এক আনা দু আনা এইরকম ভাবে কিন্তু তার কিন্তু রোজগারটা হতো। তো এই টাকাতে কি তার সংসার চালানো সম্ভব? নিশ্চয়ই না। তার মানে এই টাকা দিয়ে সংসার চালানো সম্ভব নয়। এই টাকার অঙ্কটা দেখেও আমরা বুঝতে পারছি যে হরিদার জীবনে দারিদ্রতার যে ছাপ সেটা কিন্তু ফুটে উঠেছে। হরিদার বাড়িতে আমরা দেখেছি কখনো কখনো জল ফুটেছে, কিন্তু জলে চাল দেওয়া নাই, আর চাল দেওয়া না থাকলে তো ভাত হবে না। তা আমরা এইভাবে দেখেছি অভাবকে সঙ্গী করে হরিদা তার জীবনটাকে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। হরিদা কিন্তু ইচ্ছে করলে তিনি কোনো চাকরি বা কোনো অফিসে কাজ করতে পারতেন, কিন্তু তার একটা জায়গায় ভয়ানক আপত্তি ছিল। জায়গাটা কোন জায়গাটা বলতো? সেই জায়গাটা হচ্ছে এই টাইম বেঁধে কাজ করা। এই বিষয়টাকে হরিদা মন থেকে কখনো মেনে নিতে পারেননি। যেমন একটা প্রত্যেকে তো একটা ধরা বাঁধা একটা টাইম থাকে, যেমন একটা যদি রাজমিস্ত্রিও যদি কাজ করে তাকে আটটা থেকে চারটে পর্যন্ত কাজ করতে হবে, একটা টাইম বেঁধে কাজ করতে হবে। আর হরিদা সেই টাইম বাঁধা কাজের পক্ষেই তিনি ছিলেন না, বিপক্ষে ছিলেন। তো হরিদা এভাবেই অভাবকে নিত্যদিনের সঙ্গী করে এগিয়ে চলেছেন। তাহলে আমরা হরিদা সম্পর্কে মোটামুটি একটা তথ্য পেলাম যে সে খুব অভাবের মধ্য দিয়ে তার দিন অতিবাহিত করছে। আর এই হরিদার ঘরেই এই যে ভবতোষ, অনাদি লেখক, এরা সকাল সন্ধ্যা আড্ডা মারে। তার মানে ফ্রেন্ড সার্কেল স্বাভাবিকভাবে বন্ধুর বাড়িতে আসে। আর এই লেখকরা মানে ভবতোষ, অনাদি লেখক, এরা কি করে, চা চিনি দুধ নিয়ে আসে, লেখক শুধু জলটা ফুটিয়ে চা করে মোটামুটি একটা আড্ডা চলে। এইভাবে তাদের মোটামুটি দিনটা অতিবাহিত হচ্ছে। তাহলে আমরা মোটামুটি এই জায়গাটা বুঝতে পারলাম হরিদা সম্পর্কে আলোচনা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে হরিদার বহুরূপী যে জীবনযাত্রার পরিচয় ছিল সেই জায়গাটা কিন্তু আমরা একটু মাথায় রাখব। হরিদাকে আমরা সর্বপ্রথম আমরা দেখতে পাই পাগলের ভূমিকায়। এই যে পাগল, হরিদার প্রথম যে বহুরূপী সাজ আমরা এই বহুরূপী গল্পে পেয়েছি সেটা হচ্ছে পাগল। এখানে কিন্তু একটা এক মার্কের প্রশ্ন কিন্তু আসতেই পারে যে হরিদাকে আমরা বহুরূপী গল্পে প্রথম কোন বহুরূপী সাজে দেখেছিলাম, তাহলে কিন্তু আমরাকে কিন্তু এই পাগল কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখো এই পাগল সাজের একটু বর্ণনাটা দিই। একদিন দুপুরবেলা চকের বাস স্ট্যান্ডে একটা আতঙ্কের হল্লা বেজে উঠলো। আতঙ্ক মানে বুঝতেই পারছো, ভয়ে মানুষজন চিৎকার করতে শুরু করেছে। কারণটা কি? কি এমন হলো যে মানুষ দুপুরবেলা চিৎকার করে উঠলো? নিশ্চয়ই কোনো ফলাফলের আগে তো কারণ ঘটে। এখানেও ঠিক সেটাই হয়েছিল। কারণটা হলো এটাই, একটা পাগল। সে পাগলটা নর্মাল কোনো পাগল ছিল না, সে পাগলটা ছিল উন্মাদ পাগল, যার চোখ দুটো ছিল লাল, মুখ থেকে লালা ঝরছে, ছেঁড়া ফাটা জামা, এক কথায় সত্যিকারের যে পাগল হয় না, সেই সত্যিকারের পাগলের মতোই। তো সে কি করছে, সেই পাগলটা একটা আধখানা ইট, ইটটা নিয়ে যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। কোন যাত্রী? বাসের যাত্রী। যখন বাসের যাত্রীদের দিকে একটা পাগল যদি এইভাবে তেড়ে যায় তাহলে তোমাদের অবস্থা কি হতে পারে?
ঠিক সেই রকমই যাত্রীদেরও অবস্থা হয়েছে। যাত্রীরা ভয়ে চেঁচিয়ে ওঠে। আর ঠিক এমতো অবস্থায় বাসের ড্রাইভার কাশীনাথ, এই খুব হয়েছে হরি, যা সরে পড় সরে পড়। তার মানে কাশীনাথ হরিদাকে চিনতো এবং জানতো যে এ কোনো সত্যিকারের পাগল নয়, এ হচ্ছে হরি। তো আশেপাশের লোকজন যখন জানতে পারলো যে এটা সত্যিকারের পাগল ছিল না, এ ছিল একটা বহুরূপী, অনেকেই বিরক্ত হয়েছে। আবার অনেকে প্রশংসা করে বলেছিল, বাহ, লোকটা তো খুব চমৎকার পাগল সাজতে পেরেছে, লোকটাকে দেখে বোঝাই যাচ্ছে না যে এ কোনো অভিনয় করছে। তো অনেকে যাত্রীরা যারা ছিল ভয়ে দু এক আনা চার আনা এইভাবে দিয়েছে। তো এইভাবে আমরা দেখতে পাই হরিদার প্রথম যে সাজ সেটা কিন্তু দেখেছি। এরপরে আমরা যে দ্বিতীয় সাজ দেখতে পাবো সেটা হচ্ছে বাইজি, বাইজির ছদ্মবেশ। পরবর্তী যে সাজ সেখানে আমরা দেখতে পাই যে হরিদা একদিন সন্ধ্যাবেলায় একটা সুন্দরী বাইজি রমণীর রূপ ধরেছে। মানে এত সুন্দরভাবে সেজেছিল যে যাকে দেখে সবাই ক্রাশ খেয়ে যাবে, এইরকম ভাবে সে সুন্দর সেজেছে। তো সে যখন রাস্তা দিয়ে অঙ্গি ভঙ্গি করে চলছে, তার কোমরটাকে দুলিয়ে যখন যাচ্ছে, এটা দেখে অনেকে দৃষ্টি ফেরাতে পারে, সবাই তাকে মুগ্ধ হয়ে দেখেছে। এমতো অবস্থায় দেখা যাচ্ছে একটা দোকানদার, ও হেসে ফেলে, কারণ ও তো জানে যে এটা কোনো সত্যিকারের রমণী বা বাইজি নয়, এটা হচ্ছে একটা বহুরূপী। দোকানদার হেসে ফেলে বলে, ও এ হচ্ছে হরির কাণ্ড। তার মানে আমরা দেখতে পেলাম এই বাইজির ছদ্মবেশটা একটা এমন একটা ছদ্মবেশ ছিল, এই ছদ্মবেশেই হরিদা তার জীবনের সর্বোচ্চ রোজগার করেছে। সেই পরিমাণটা হচ্ছে আট টাকা দশ আনা। খুব সাবধান, কারণ এটা যখন অপশান দিবে তখন আট টাকা না বলে দশ টাকা আট আনা, আট টাকা দশ আনা, এভাবে কিন্তু অপশানটা থাকবে। তাই তোমরা একটু এই জায়গাটা পারফেক্ট মনে রাখার চেষ্টা করবে। এছাড়াও আমরা হরিদাকে দেখতে পাই ফিরিঙ্গি ছোড়া, কাবুলিওয়ালা, আবার আমরা বিভিন্ন সাজে তাকে দেখতে পাই, কেরামণি সাহেব, বিভিন্ন চরিত্রে তাকে আমরা দেখতে পাচ্ছি। তো এইরকমই আর একটা উল্লেখযোগ্য চরিত্র আমরা দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে পুলিশ। এই পুলিশ সাজে আমরা হরিদাকে দেখতে পেয়েছিলাম। ব্যাপারটা কিরকম একটু খুলে বলি। দয়াল বাবার লিচু বাগান, তাহলে এখানে কিন্তু আমরা একটা বাগানের নাম পেলাম, সে বাগানের মালিকটা মোটামুটি দয়াল বাবা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দয়াল বাবার লিচু বাগানে লিচু চুরির অপরাধে হরিদা পুলিশ সেজে চারটে ছেলেকে ধরেছে।
তাহলে কটা ছেলেকে ধরেছিলাম বললাম? চারটে। আর সেই চারটে ছেলেকে যখন ধরেছিল তখন বাচ্চারা তো স্বাভাবিক, বড় বড় পাবলিকই তো পুলিশ দেখে ভয় পায়, তাহলে তো ওরা তো বাচ্চা ছেলে, তাই ওরা ভয়ে কান্নাকাটি করে দিয়েছে। স্কুলের হেডমাস্টার আসলো, স্কুলের হেডমাস্টার এসেও হরিদাকে চিনতে পারেনি এবং তিনিও ভেবেছিলেন যে ইনি প্রকৃতই পুলিশ। তিনিও ভয়ে ভয়ে বাচ্চাদের হয়ে কথা বললেন, ছেড়ে দিন, মাফ করে দিন, এবারের মতো মাফ করে দিন, ওরা বাচ্চা ছেলে। তো হরিদা তো বহুরূপী সাজ সেজেছে, তার তো একটা বকশিস আছে। তো তিনি কি করলেন, তিনি ঘুষ চাইলেন, বললো আমাকে আট আনা ঘুষ দিতে হবে, আমাকে আট আনা ঘুষ। তাহলে আট আনা ঘুষ চেয়েছিল, আর এই আট আনা ঘুষ নিয়ে তবেই কিন্তু হরিদা সেই স্কুলের চারটি ছেলেকে ধরেছিল। পরের দিন অবশ্য স্কুল মাস্টার জেনে নিয়েছিল যে এটা বহুরূপী ছিল, কিন্তু তিনি একটুকু রাগ করলেন না, বরং তিনি তারিফ করলেন, প্রশংসা করলেন, বাহ লোকটা অনেক সুন্দর পুলিশ সেজেছিলেন। তো এই হচ্ছে মূলত আমরা হরিদার এই বহুরূপী জীবনযাত্রার পরিচয় পাই। ঠিক এরকম অবস্থাতেই একদিন হরিদা তার নিজের বাড়িতে বসে আছে। এবার কিন্তু আমি কিন্তু এই তিন নম্বর পয়েন্টে আলোচনা করছি, মানে এই আগত যে সন্ন্যাসী, এটা কিন্তু বইয়ের শুরুতে আছে, কিন্তু আমি গল্পটাকে একটু সাজিয়ে বললাম, সেজন্য বিষয়টা একটু পেছনে চলে গেল, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে হরিদা একদিন তার উনানে ফু দিচ্ছে। বুঝতেই পারছো গ্রাম বাংলার উনান যদি নিভিয়ে যায় তাহলে ফু দিয়ে ধরাতে হয়, তো উনানে ফু দিচ্ছে। এমন সময় হরিদার বন্ধুরা, বন্ধুরা মানে ভবতোষ অনাদি লেখক, এরা একদিন এসে হরিদাকে বলছে, জানেন জগদীশ বাবুর বাড়িতে কি কাণ্ড হয়েছে? স্বাভাবিকভাবেই হরিদা বলছে, কেন রে, কি হয়েছে? বড় মানুষের কাণ্ডের খবর আমি কি করে শুনবো? জানেন একটা সন্ন্যাসী এসে সাত দিন ছিলেন, তিনি নাকি হিমালয়ের গুহাতে থাকেন, তিনি খুব উঁচু দরের সন্ন্যাসী, নাম ডাক অনেক, হিমালয়ের গুহাতে থাকেন, সাত দিন হলো এসেছেন এবং তিনি বছরে একটা নাকি হরিতকি খান, তাছাড়া নাকি কিছুই খান না। তো এই যে গল্পটা মোটামুটি শুনছে মন দিয়ে। আবার তারপরে বলছে যে হরিদেবের একটু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা সেই সন্ন্যাসী এখন আছে না চলে গেছে? লেখকের বন্ধুরা জানায়, মানে হরিদার বন্ধুরা জানায় যে উনি চলে গেছেন। তখন হরিদা আফসোস করে বলছে, ইস থাকলে গিয়ে পায়ের ধুলো নিতাম। তখন এবার তার বন্ধুরা জানাচ্ছে, তা আপনি পেতেন না হরিদা, ওটা ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ মানে কি? যেটা সহজে লাভ করা যায় না। তো এখানে দুর্লভ জিনিস বলেছে কোন জায়গাটাকে? সন্ন্যাসীর পদধূলি। কেন? কারণ সন্ন্যাসী নাকি কাউকে পায়ের ধুলো দেন না, কিন্তু জগদীশ বাবু চালাকি করে পায়ের ধুলো নিয়েছিলেন। কিভাবে একটু ঘটনাটা শোনো। সে একটা চটি বলতে পারো, ঠিক আছে, সেই চটিতে কাঠের ফর্মে সোনার বোল লাগিয়ে দেওয়া, পায়ে পরিয়ে দেওয়ার সময় কৌশলে কি করেছিল জগদীশ বাবু, পায়ের ধুলো এইভাবে মাথায় নিয়েছিল। আর সন্ন্যাসী যখন চলে গেলেন তখন জগদীশ বাবুকে জগদীশ বাবু সেই সন্ন্যাসীকে একশো টাকা দিয়েছিলেন।
আর এইটা দেখে সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। দেখো, এটা ছিল একটা মূলত একটা সন্ন্যাসীর কাহিনী। তো এখানে প্রথম যে সন্ন্যাসী, আমরা এখানে দুটো ঘটনা পাবো, একটা হচ্ছে সন্ন্যাসী আর আর একটা হচ্ছে বিরাগী। এই দুটো ঘটনা কিন্তু আমাদের এই ছোট গল্পের কিন্তু মূল আলোচ্য বিষয়। তো এখানে সন্ন্যাসীকে দিল একশো টাকা, আমরা কিন্তু এটা দেখলাম। তো এই একশো টাকাটা পেয়ে সন্ন্যাসী কি করলো? হাসলো, চলে গেল। এই ঘটনাটা শুনে হরিদার মাথায় একটা প্ল্যান খেলে গেল। তিনিও একটা বহুরূপী ছদ্মবেশ নিয়ে জগদীশ বাবুর বাড়িতে যাবে। সেই জন্য তার বন্ধুদের উদ্দেশ্যে বলল, কাল তোমরা সবাই সন্ধ্যাবেলায় জগদীশ বাবুর বাড়িতে থেকো, তোমাদের আমি একটা জবর খেলা দেখাবো। সেই জবর খেলাটা কি তার আগে একটু বলি। ওর বন্ধুরা জানায় যে হ্যাঁ, আমরাকে কালকে এমনিও জগদীশ বাবুর বাড়িতে স্পোর্টের চাঁদা নিতে যেতে হবে। তো পরের দিন কথা মতো কাজ হচ্ছে। হরিদা একটা সাজ সেজেছে, কিন্তু তার বন্ধুরা কেউ জানে না। কেন জানে না? কারণ বন্ধুদেরকে তো বলে যায়নি যে আমি এরকম ভাবে কিছু করব। তার বন্ধুরা ভেবেছে যে হ্যাঁ, সে একটা আসবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এবার আমরা বিরাগী সেজে যাওয়ার যে ঘটনা, অর্থাৎ জগদীশ বাবুর বাড়িতে যে বিরাগী সেজে যাওয়ার যে ঘটনা, আমরা চার নম্বর পয়েন্টে আলোচনা করব। এই চার নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছি সুন্দর সন্ধ্যা, চারিদিকে ঝিরিঝিরি বাতাস, মৃদু বাতাস আমরা দেখতে পাচ্ছি বইছে। সন্ধ্যাটা ছিল খুব সুশীতল। এইরকম একটা সন্ধ্যার পরিবেশে জগদীশ বাবু ওপরে বসে আছে, সিঁড়ি থেকে একটু উপরে বসে আছে, আর নিচে দেখা যাচ্ছে একজন অশরীরী আগন্তুক দাঁড়িয়ে আছে। আগন্তুক কাকে বলে? যারা আসে। অশরীরী মানে যার মূলত শরীর নেই, এইরকম একজন বোঝাচ্ছে। এমতো অবস্থায় যখন দেখা যাচ্ছে জগদীশ বাবু তাকে দেখলেন যে সিঁড়ি থেকে নিচে কে একজন যেন দাঁড়িয়ে আছে। এই দাঁড়িয়ে আছে, জগদীশ বাবু উঠে দাঁড়ালেন, কিন্তু তিনি নিচে এসে তাকে অভ্যর্থনা বা welcome করলেন না। তখন দেখা যাচ্ছে জগদীশ বাবুকে ওপর থেকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা যাচ্ছে। তখন হরিদা অর্থাৎ বিরাগী তিনি ঝোলার ভিতর থেকে গীতা বের করলেন এবং গীতা বের করে কি যেন পড়লেন এবং বললেন। তারপরেই হরিদা অর্থাৎ বিরাগী রেগে গিয়ে বলল, আপনি কি নিজেকে ভগবানের চেয়ে বড় মনে করেন? আপনি কি এগারো লক্ষ টাকা সম্পত্তির অহংকারে আপনার কি আক্কেল জ্ঞান বলে কোনো কিছু নেই? আপনার সামনে একজন দাঁড়িয়ে আছে, আপনি তাকে অভ্যর্থনা জানাচ্ছেন না। তখন সুবুদ্ধির উদয় হলো কার? জগদীশ বাবু। তিনি দৌড়ে সিঁড়ি থেকে নেমে আসলেন এবং বলল, মাফ করে দিন, মাফ করে দিন, ক্ষমা করে দিন, আপনি রাগ করবেন না। তখন বিরাগী জানায়, বিরাগীদের রাগ নামে কোনো রিপু নেই, সেটা ছিল আগে, এখন নেই, সেটা পূর্বজন্মের কথা। বিরাগীর মতে পরম সুখ কাকে বলে জানেন? সমস্ত সুখের মোহবন্ধন থেকে মুক্তি লাভই হলো পরম সুখ। তার মানে আমরা দেখতে পাই কিছু উপদেশ, অ্যাডভাইস, এসব কিছু শোনাতে থাকে। তখন জগদীশ বাবু জিজ্ঞাসা করে, আমি আপনার কিভাবে অভ্যর্থনা করতে পারি আপনি আমাকে বলুন। তখন আমরা দেখতে পাই জগদীশ বাবুর কাছ থেকে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে বিরাগী হাঁপ ছাড়েন। বিরাগী যখন চলে যেতে চায় তখন জগদীশ বাবু অনুরোধ করেন যে আপনি আমাকে যাওয়ার আগে অন্তত কিছু উপদেশ শুনিয়ে দিয়ে যান, নইলে আমি শান্তি পাবো না, নইলে আমি শান্তি পাবো না। কে পাবে না বুঝতেই পারছে জগদীশ বাবু, কি না শোনালে, উপদেশ না শোনালে। তখন কিন্তু জগদীশ বাবু চলে, মানে এখানে আমরা দেখতে পাই বিরাগী চলে যেতে চাইলে এই কথা কিন্তু বলে। তখন বিরাগী যাওয়ার আগে কিছু উপদেশ শুনিয়ে দিয়ে যান। বিরাগীর মতে ধন, জন, যৌবন এগুলো হলো এক একটা বঞ্চনা। আজকে মানুষ কি করছে, আখিরাতকে ভুলে গিয়ে, পরকালকে ভুলে গিয়ে মানুষ এই দুনিয়াটাকে সর্বসুখ মনে করে। তাই বিরাগীর মতে ধন, জন, যৌবন এগুলো হলো এক একটি বঞ্চনা। এগুলো হচ্ছে এমত অবস্থায় বিরাগী আবার চলে যেতে চাইলে জগদীশ বাবু আবার দেখে, একটা মিনিট থামুন বিরাগীজি। তখন আমরা দেখতে পাই যে একটা নোটের তাড়া জগদীশ বাবু বিরাগীকে দিতে যাচ্ছে একশো এক টাকা, এবং বলেন যে আমি আপনাকে তীর্থ ভ্রমণের জন্য এই টাকাটা দিচ্ছি। এ কথার উত্তরে বিরাগী কি বলেছিল জানো? আমার বুকের মধ্যে রয়েছে তীর্থ, আমাকে আলাদা করে তীর্থে যাওয়ার প্রয়োজন নেই। আমার বুকের মধ্যে রয়েছে তীর্থ, আমাকে আলাদা করে এখানে ওখানে যাওয়ার দরকার নেই, কারণ মানুষের দেহের মধ্যে ঈশ্বরের বাস, তাই আমাকে আলাদা করে ঈশ্বরকে খোঁজার দরকার নেই। তা আমরা দেখতে পাই যে বিরাগীর পায়ের কাছে সেই একশো এক টাকার সেই ঝোলাটা পড়ে থাকলো। বিরাগী ভুলেও সেদিকে তাকালেন না। ঠিক যেভাবে আমরা ধুলোকে মারিয়ে চলে যাই, ঠিক সেভাবে বিরাগী টাকাটাকেও মারিয়ে চলে গেলেন। তো এই ছিল মূলত বিরাগী সেজে যাওয়ার ঘটনা। এবার এর পরবর্তী যে ঘটনা, এখানে আর একটা কথা বলি, বিরাগী যখন সেজেছিল তখন হরিদার বন্ধুরা কিন্তু সাইড থেকে লক্ষ্য করছিলেন, কিন্তু তারাও কিন্তু চিনতে পারেনি যে হরিদাই বিরাগী। কারণ বিরাগীকে দেখে সত্যিকারের বিরাগী মনে হয়েছে, কারণ হরিদা তার চরিত্রের সঙ্গে পুরোপুরি মিশে যেতেন, তাকে আলাদা করা যেত না, মনেই হতো না যে এ কোনো বহুরূপী, কারণ তাকে দেখলে রিয়েলিস্টিক মনে হতো, সবকিছু রিয়াল।
তো এখানে সেটাই হয়েছিল। তো এর পরবর্তী যে আমরা ঘটনা দেখতে পাচ্ছি এবং সর্বশেষ ঘটনা, হরিদা বাড়িতে এসে বসে আছে আর তার যে পোশাক, সেই পোশাকগুলো একটা খাটের উপর বা চকির উপর পড়ে আছে। তো চেঁচাতে চেঁচাতে ভবতোষ অনাদি লেখক ঘরে ঢুকছে। কি ব্যাপার হরিদা, আপনি বললেন আজকে সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে যাবেন, কই আপনি গেলেন না তো? ঘরে ঢুকেই দেখে ভবতোষ চকির ওপরে সেই পোশাক, সেই উত্তরীয়, সেই ঝোলা যেটা বিরাগী পড়েছিল। এবং ভবতোষ জিজ্ঞাসা করে, হরিদা তাহলে আপনি তাহলে বিরাগী? এবার হরিদা কিন্তু একটু মুচকে মুচকে হাসলো, বলছে হ্যাঁ। তখন এবার তার বন্ধুরা একটু প্রতিবাদ জানিয়ে বলে যে জগদীশ বাবু তোমাকে একশো এক টাকা দিতে চাইলে তুমি নিলে না কেন? এ কথার উত্তরটা সত্যি হৃদয়কে ছুঁয়ে যাওয়ার মতো একটা লাইন ছিল। কি বলেছিল জানো বিরাগী অর্থাৎ হরিদা? বলেছিল তাতে যে আমার ঢং নষ্ট হয়, অর্থাৎ এখন একটা দেবতাকে যদি আমি টাকা দিই, ব্যাপারটা কেমন একটা হাস্যকর দেখায় না? দেবতা তোমাকে টাকা দিতে পারে, কিন্তু দেবতাই টাকা নিবে, ব্যাপারটা কেমন একটা, মানে এটা কি হাস্যকর নয়? তো এই যে একটা কথা, তাতে যে আমার ঢং নষ্ট হয়, তাহলে হরিদার এ কথার সঙ্গে আর কোনো তর্ক চলে না। তো হরিদার বন্ধুরা জিজ্ঞাসা করে, তাহলে কি আপনি বকশিসও নেবেন না? হ্যাঁ নিব না কেন, যাবো সন্ধ্যাবেলায় যাবো, পরের দিন গিয়ে অন্ততপক্ষে বকশিসটা তো নিয়ে আসতে হবে। তখন আর বন্ধুরা বলে তার কত দেবে, দু আনা চার আনা, তার বেশি তো বকশিস পাবে না। তো হরিদা সে সময় বিড়ি খাচ্ছে এবং বিড়ি মুখে দিয়ে লজ্জিত ভাবে বলল, কি করবো বল, বহুরূপীর জীবনে এর থেকে তো বেশি কিছু আশা করা যায় না। তার মানে বহুরূপীর জীবনে দু চার আনার বেশি আশা করা যায় না। কিন্তু তার উদ্দেশ্য ছিল সেই সন্ন্যাসীর একশো টাকা, এই যে একশো টাকা ছিল আর বিরাগীকে দিয়েছিল একশো এক টাকা। এই ব্যাপারটা কিন্তু খুব গন্ডগোল হয়ে যায় ছাত্রছাত্রীদের মধ্যে, কাকে একশো টাকা দিয়েছিল কাকে একশো এক টাকা। এই একশো টাকার কথাটা শুনেই কিন্তু হরিদার মাথায় এই প্ল্যানটা এসেছিল যে একটা এখানে একটা প্রবাদ আছে, এবার মারিত হাতি লুটিত গন্ডার। তার মানে তিনি চেয়েছিলেন সারা বছরের ইনকাম একবারে করে নিতে, কিন্তু তিনি অভিনয় করতে করতে কখন যে সত্যিকারের বিরাগী হয়ে গেছিলেন তিনি নিজেও বুঝতে পারেননি। তিনিও চেয়ে ভেবেছিলেন যে এরকম সন্ন্যাসীর মতো তিনিও একশো টাকা বা যাই হোক কিছু একটা বকশিস নিয়ে নেবেন, কিন্তু সত্যিকারের বিরাগী হতে গিয়ে তিনি এটা করতে পারেননি। তাই এই যে হরিদার এই যে মানসিকতার মন মানসিকতার যে পরিচয় পেলাম, সত্যি প্রশংসনীয়। আজকে আমাদের মতো তোমাদের মতো কাউকে যদি অফারটা করা হতো তাহলে হয়তো আমরা হয়তো নিজেকে ধরে রাখতে পারতাম না, নিজের লোভটাকে হয়তো সামলাতে পারতাম না। কিন্তু হরিদা তার লোভটাকে লিমিটের মধ্যে রেখেছিল, সে তার লোভটাকে উপেক্ষা করে সত্যিকারের মন মানসিকতার পরিচয় দিয়েছে। তো আশা করছি এই গল্পটা তোমরা দেখে অনেকে উপকৃত হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার বন্ধুদের মধ্যে করে দেবে। আর পরবর্তী তোমাদের কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।